পাবনা লাইব্রেরি বাজারে সুন্দর একটা নিরিবিলি পার্ক, যে পার্কটা আপনি বেড়ালে খুবই সুন্দর লাগবে। দেখেন ভৌতিক কিছু আছে ইতিহাস, এবং দেখেন এই যে ঘোড়া, সিংহ, বাঘ। আমাদের লাইব্রেরি বাজার, লাইব্রেরি বাজার কৃষ্ণপুর। এটা আমাদের লাইব্রেরি বাজার মোড়ের পর এই পার্কটা খুবই সুন্দর পার্ক। আপনারা দেখলে welcome, এই যে welcome জানাচ্ছে সবাইকে আসার জন্য। আমাদের পাবনা মেন শহরে লাইব্রেরি বাজার, কৃষ্ণপুর লাইব্রেরি বাজার, পাবনা শহর। এটা নতুন পার্ক হয়েছে, পার্কটা খুবই সুন্দর, আপনাদের জন্য বিনোদনের পার্ক। বাচ্চারা এবং বড়রা সবাই আসে। যে এখানে বাচ্চাদের রাইডার, আর এই যে ইয়ার মাধ্যমে চলতেছে, যেখানে বাঘ, এই যে বাচ্চা নিয়ে এসে সবাই যে বিনোদন করতেছে বাচ্চাদের। আজকে শুক্রবার, এখনও লোকজন আসে নাই, আসবে। এই যে সুন্দর একটা রাইডার। আমাদের লাইব্রেরি বাজারের যে পার্ক, এটা হলো রাজা হাজির পার্ক। এটা হলো রাজা হাজি মারা গেছে, তার স্মৃতিতে এই পার্কটা তৈরি হয়েছে। দেখেন খুবই সুন্দর পার্ক।